প্রথমে আমরা কাপ্তান গলা কাটিং পদ্ধতি জেনে নেব।
36
30 ইঞ্চি বডি থেকে 42 ইঞ্চি পর্যন্ত এখানে 3.25 ইঞ্চি ছড়ানো দিয়ে তারপরে এখানে পিছনের পাটে একটু ঘাড়ি কেটে নেবেন যাতে কলারটা সুন্দরভাবে বসে। এবং যাদের বডি 42 ইঞ্চির উপরে তারা 3.5 ইঞ্চি ছড়ানো দিয়ে কাটবেন ভাঁজ করা অবস্থায়। আজকের গলা যেহেতু আমি এখানে 36 ইঞ্চি ফিগারে কাটছি, তাই আমি এটা ডিপ দেবো 9.5 ইঞ্চি এবং ছড়ানো দেবো 3.25 ইঞ্চি ভাঁজ করা অবস্থায়, ঠিক আছে। আর যদি আপনাদের বডি 42 ইঞ্চির উপর হয় সেক্ষেত্রে ডিপটা একটু বাড়িয়ে দিবেন, 10 ইঞ্চি পর্যন্ত দিবেন। তো আমাদের গলা কাটিং করা শেষ। এখন আমরা কি করব, কলারটা তৈরি করার জন্য এখানে 1.25 ইঞ্চি চওড়া একটা পেস্টিং নেব, অথবা এটা আপনি ফিউজিং অথবা বকরুম দিয়েও তৈরি করতে পারেন। এবার এই যে গলাটা যে কেটেছি সেটার নিচের অংশ একটু খেয়াল করেন, এখানে দেখেন কোনার দিকটা আমি একটু কেসির মাথা দিয়ে কেটে কেটে দিয়েছি। এবং দেখেন এই যে আমরা যে পেস্টিংটা বসাইছি সেটা কিভাবে ভাঁজ ভাঁজ করে এখানে আবার একটু সেলাই রক রেখেছি যাতে এটা পাকা করে বসানো যায়। এই কলারটা কিন্তু আমি নাট করে লাগাবো একদম উল্টো পাশে। আমরা প্রথমে সেলাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে কাঁধের যে জোড়াটা সেটা কিন্তু দেখা যাচ্ছে উল্টো পাশে, এবং উল্টো পাশেই কিন্তু আমি এই কলারটা প্রথমে লাগাচ্ছি। তো উল্টো পাশ থেকে লাগিয়ে এটা আমরা কি করব, আমরা ওই যে সিধা পাশে আমরা ঘুরিয়ে নিয়ে যাব। আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করলেই সম্পূর্ণটা বুঝতে সিধা পাশে নিয়ে গিয়ে আমরা এটা একটা চাপ সেলাই যখন দেবো তখন দেখবেন যে এটা একদম পাকা হয়ে গেছে।
পারবেন।
তো আমাদের এই পাশে লাগানোর পরে দেখেন এই যে কোনায় যে কেটে কেটে দিয়েছিলাম সেখানে আবার একটু কেটে কেটে দিতে হবে। এবার আমরা এটাকে দেখেন কাপড়টাকে এভাবে সিধা পাশে নিয়ে এসে এখন এখানে আরেকটা একদম কিনারে কিনারে এই হলুদ কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব, ঠিক আছে। মানে তাহলে কিন্তু দেখবেন যে কলারটা কিন্তু লাগানো প্রায় 90% হয়ে গেছে। এই সেলাইটা একটু নরম হাতে দিবেন যাতে সেলাইটা একদম সোজা যায়, যাতে কলারটা কোথাও মানে টেনে টুনে না থাকে এবং কাপড়ে কোথাও কোনো ভাঁজ না পড়ে, ঠিক আছে। এই কাপ্তান গলার মেইন সমস্যা কিন্তু আপনি কোনো টানাটানি করতে পারবেন না, একদম গলাটা যেভাবে বসানোর কাপড় যেভাবে বসবে ওভাবেই আপনাকে নরম হাতে এটাকে বসাতে হবে। তো আমাদের চাপ সেলাইটা দেওয়া কিন্তু শেষ। এখন আমরা যেটা করব, আমরা এই যে আর একটা কিনার আছে মানে আর একটা সাইড, এই কলারটার আর একটা সাইডে আমরা এখানে এক চাপে একটা সেলাই করে নেব, তাতে কলারটার যে ভিতরে যে পেস্টিংটা আছে সেটা কিন্তু আরও শক্ত করে এখানে বসে থাকবে। গলা তৈরির কিন্তু প্রথম ধাপ আমাদের শেষ। এখন এই যে নিচের অংশ যেখানে একটার উপরে আরেকটা উঠবে কলারের মাথা, সেটা এভাবে হাত দিয়ে আপনি কি করবেন, ওই উপরের যে নিচের যে কাপড়টু ছিল ওইটুক ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে তারপর সুন্দর করে চারদিক দিয়ে দেখবেন যে কাপড়ে কোথাও কোনো ভাঁজ পড়া আছে কিনা।
দেখ
তারপরে এখানে নিচের অংশে আমরা যেভাবে এখানে সেলাই দিচ্ছি এখানে একটা সেলাই দিয়ে নেবেন সুন্দর করে, তাহলে কিন্তু আপনার কলার কিন্তু লাগানো শেষ। এবার আমরা আপনাদেরকে কলারটা একদম এখানে মাপ ধরে দেখিয়ে দিচ্ছি যেটা কতটুকু হয়েছে। দেখেন কাঁধ থেকে যদি আপনি ওই যে ভি যে আকারটা যেখানে হয়েছে সেখানে কিন্তু 8 ইঞ্চি গলা আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।